সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন আমরা সবসময় গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজও আমরা তেমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গর্ভপাত। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি যে যে সমস্ত মহিলারা গর্ভবতী হয় তাদের মধ্যে প্রায় 10% মহিলাদের ক্ষেত্রে গর্ভপাত হয়ে থাকে। এই বিষয়টিই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয় এবং এটি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক।
ডাক্তার AJ Nasrin 1976 সালের মার্চ মাসে শেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 2001 সালে কুমিল্লা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে গাইনি অ্যান্ড অবস বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত।
সহযোগী
ম্যাম, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
ম্যাম, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট হচ্ছে তাদের মধ্যে 10% মহিলাদের গর্ভপাত হয়ে থাকে। এক্ষেত্রে মূল কারণটা আসলে কি?
গর্ভপাত বা অ্যাবর্শন, এটা একটু আমি ক্লিয়ার করি ব্যাপারটা।
হুম হুম জি জি জি।
তো এটা হচ্ছে যে জরায়ুতেই বাচ্চাটা হচ্ছে, তার অন্য কোনো সাইটে নয়, জরায়ুতে হচ্ছে প্রেগনেন্সিটা। তো এটা কতদিন পরে আমরা ধরবো যে, বা কতদিনের মধ্যে, পরে নয় কতদিনের মধ্যে, এটা 20 সপ্তাহ, এটা ইন্টারন্যাশনালি ধরা হয় আসলে।
হুম হুম
20 সপ্তাহের মধ্যে যদি বেবিটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এটা এই গর্ভপাত বা অ্যাবর্শন ধরছি আমরা। আর আমাদের দেশের জন্য এটা 28 সপ্তাহ ধরা হয় টাইমটা।
আচ্ছা।
এখানে আসলে বিভিন্ন ধরনের কারণ থাকে।
হুম।
সাধারণত প্রথম 3 মাস কিছু কারণ এবং তারপরে হলো আদার্স কারণগুলো আসে। প্রথম 3 মাসে যেমন দেখা যায় যে এই যে ফিটাসটা বা বেবিটা যে তৈরি হচ্ছে তার যদি ক্রোমোজোমাল কোনো একটা অ্যাবনর্মালিটি থাকে অথবা জেনেটিক কোনো অ্যাবনর্মালিটি থাকে এবং তার বাবা মার যদি জেনেটিক অ্যাবনর্মালিটি থাকে সেটার জন্য হতে পারে।
আচ্ছা।
এই মায়ের যদি কোনো হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন থাইরয়েড হরমোন কম বেশি হতে পারে, বা PCOS আমরা নাম জানি অনেকে এখন, এটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটা থাকলেও কিন্তু তাদের হরমোনাল ইমব্যালেন্স থাকে, এদের বেলায় হয়।
আচ্ছা। হুম হুম হুম।
আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস যদি থাকে তাদের হচ্ছে। এটা হলো প্রথম দিকে। আর পরবর্তীতে গিয়ে কিন্তু দেখা যায় যে জরায়ুর ব্যাপারটা চলে আসে, যে জরায়ুতে কোনো টিউমার থাকে বা জন্মগত কোনো ত্রুটি থাকে জরায়ুতে, জরায়ুর মুখটা আছে, সেটা কি হয় যে একটা বেবি তৈরি হচ্ছে, নর্মাল মেনস্ট্রুয়াল ব্লাড কিন্তু এখান থেকে বাইরে আসছে, বাট এই বেবিটা কিন্তু পড়ে যাচ্ছে না।
আচ্ছা।
একসময় তো বেবিটা খুব ভ্রূণ থাকে, খুব ছোট্ট থাকে, সেই বেবিটা তো এদিক দিয়ে পড়ে যায় না।
হুম হুম।
কারণ কি, এই যে জরায়ু মুখের কিন্তু একটা রিটেনিং পাওয়ার আছে, এটাকে কিন্তু সে ধরে রাখে, একটা স্ট্রেংথ আছে, একটা স্ট্রেংথেনিং একটা পাওয়ার আছে। এটা যদি কারো কম থাকে, উইকনেস থাকে, জন্মগতভাবে একটা ঢিলা থাকে, সেক্ষেত্রে কিন্তু বেবিটা এখান দিয়ে পড়ে যায়, একটা অ্যাবর্শন হয়। এই নানান কারণ থাকে আর কি, এগুলোই মেইনলি কারণের মধ্যে আছে।
এই গর্ভপাত অ্যাবর্শন হওয়ার ক্ষেত্রে কি কোনো সাইন সিমটম দেখা দেয় কিনা সেই গর্ভবতী মায়ের, কিভাবে বুঝবেন?
বা কীভাবে বুঝবেন একজন মহিলা? তো একজন প্রেগনেন্সি কখন সাসপেক্ট করে একজন বিবাহিত মহিলা, যদি দেখে তার মাসিকটি হয়তো তার যে ডেটে হওয়ার কথা ওই ডেটে হলো না, 7 দিন 15 দিন ওভার হলো, তখন কিন্তু তারা বাসায় হয়তো একটা ইউরিন প্রেগনেন্সি টেস্ট করে অথবা ডাক্তার শরণাপন্ন হয়।
হুম হুম। আচ্ছা।
তো তার প্রেগনেন্সি হয়তো বা ডায়াগনোসিস হলো, তো এর মধ্যে যদি তার দেখা যায় তলপেটে ব্যথা, হালকা ব্যথা কিন্তু একটু অনেক সময় থাকে, কম বেশি বলে অনেকেই, 10 জনের মধ্যে আজকাল আমি আসলে দেখি 5-6 জনই বলে যে একটু ব্যথা আছে। তো এটা যদি বেশি হয়, যেটা ক্র্যাম্পিং পেন বারবার হচ্ছে তলপেটে ব্যথা এবং পিভি ব্লিডিং, এই যে এটা খুবই অ্যাবনর্মাল সাইন, পিভি ব্লিডিং যদি হয়, অথবা তার যেটা বমি ভাব থাকে প্রেগনেন্সিতে, দেখা গেলো সেটা চলে গেলো হঠাৎ করে, একটা প্রেগনেন্সি একটা সিমটম থাকে যে হ্যাঁ তার মাথা ব্যথা, মাথা ঘুরানো, একটা বমি ভাব বা ইনসোমনিয়া এগুলো থাকলো, এটা হঠাৎ করে দেখা গেলো তার আর নাই, এগুলো কিন্তু এটা অ্যাবর্শনের লক্ষণ।
আচ্ছা। হুম হুম।
মানে তলপেটে ব্যথা, তারপরে এই যে ভ্যাজিনাল ব্লিডিং এবং সাইন সিমটমগুলো চলে যাওয়া প্রেগনেন্সির, এগুলাই মেন লক্ষণ।
আচ্ছা। হুম হুম হুম। কারোর গর্ভপাত হয়ে থাকে, পরবর্তী যদি প্রেগনেন্সিটা আবার নিতে যান তখন আসলে মাঝখানের যে গ্যাপটুকু সেটা আপনারা কতদিন বলে থাকেন?
গর্ভপাত যদি হয়ে যায় সেটার একটা মেডিকেল বা সার্জিক্যাল যে ম্যানেজমেন্ট হোক এটা হোক, সেটা সে যখন সুস্থ হয়ে যায় তখন আমরা তাকে বলে দিই এটা মিনিমাম 3 মান্থস তাকে গ্যাপ দিতে হবে যে তার যে শারীরিক ক্ষতির সম্মুখীন হলো সে ঠিক হওয়ার জন্য।
জি। হুম হুম হুম। আচ্ছা।
বাই this time অবশ্য তাকে বা ফলো আপে দেখেও নিই যে যদি তার কোনো প্রবলেম থেকে থাকে যেটার কারণে কোনো কজ যদি পাওয়া যায় সেটা ট্রিটমেন্ট করার সুযোগ থাকে, তার এই মেন্টাল স্ট্যাটাসটা ইমপ্রুভ করার জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
ওর যখন একটা বেবি নষ্ট হয়ে যায় বা অ্যাবর্শন হয়ে যায় তখন তার আকাঙ্ক্ষা থাকে কবে আবার একটা সুস্থ বাচ্চা তার হবে, এবং এই 3 মাসও তারা অপেক্ষা করতে চায় না।
জি। হুম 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 হুম।
সত্যি কথা, আমার রোগীরা এই 3 মাসও অপেক্ষা করতে চায় না। তা আমরা এই মোটামুটি একটা মিনিমাম টাইম দিই 3 মাস, তারপরে যদি ইয়াং পেশেন্ট হয় বা আগে যদি একটা দুটো বাচ্চা থাকে তাহলে তাদেরকে আরও 6 মাস 1 বছর দেওয়া যেতে পারে, এটা মিনিমাম টাইম।
আচ্ছা। হুম হুম। পরিবারে যদি দেখা যায় যে মায়ের, খালা বা কোনো না কোনো সদস্য যদি এরকম রিকারেন্ট বা রিপিটেডলি গর্ভপাতের হিস্ট্রি থাকে, তাহলে তার সন্তান যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি আসলে গর্ভপাত হবার এরকম কোনো হিস্ট্রি আছে কিনা, বা এটি বংশগত রোগ বলা যেতে পারে কিনা?
হ্যাঁ, এটা বংশগত ঠিক বলবো না, যেমন যদি এমন হয় যে মায়ের হয়তো বা অনেকগুলো বেবি এরকম রিকারেন্ট miscarriage হয়ে গেছে, তো তখন তো সেই মা বাবার আবার ক্রোমোজোমাল বা জেনেটিক অ্যাবনর্মালিটি থাকতে পারে, সেটা কিন্তু তার মেয়ে পেতে পারে, মেয়ে থেকে কিন্তু তার ওই যে বাচ্চা নেক্সট জেনারেশন হতে পারে, ওই ক্ষেত্রে থাকবে এই রিস্কটা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই ধরনের ফ্যামিলিতে যাদের হিস্ট্রি থাকে তাদের ডাক্তার শরণাপন্ন হতে হবে প্রেগনেন্সি নেওয়ার আগে থেকেই।
হুম হুম।
এটা প্রিকনসেপশনাল কাউন্সিলিং আমরা যেটাকে বলি, ডাক্তার শরণাপন্ন হবেন মিনিমাম 3 মাস আগে থেকে, যেটা কিন্তু আসলে আমাদের দেশে প্রচলনটা এখনও নেই, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে কিন্তু এটা আছে।
আচ্ছা। হুম হুম।
তো তখন আমরা তার হিস্ট্রি নেবো এবং যে তার ফ্যামিলিতে সেটা জানলাম, তো যে ডিজিজগুলোর জন্য এটা হয় রিকারেন্ট বারবার, তো থাইরয়েড অ্যাবনর্মালিটি থাকলে আমরা কারেকশন করবো, যদি ডায়াবেটিস মেলাইটাস ফ্যামিলিতে থাকে তাহলে তার আছে কিনা থাকলে এটা কারেকশন করবো, এবং যদি আমরা সন্দেহ করি যে হ্যাঁ তার পরিবারে হয়তো ক্রোমোজোমাল কোনো অ্যাবনর্মালিটি থাকতে পারে, তাহলে আমরা তার কিন্তু ওই যে ক্যারিওটাইপিং বা ক্রোমোজোমাল অ্যানালাইসিসও করতে পারি, জেনেটিক অ্যানালাইসিসও করতে পারি।
হুম হুম।
আমাদের দেশে কিন্তু এখন সুযোগ আছে, ওগুলো হয়।
ম্যাম, আপনার কাছে একটু জানতে চাই যে কারোর ক্ষেত্রে হয়তো তার ফার্স্ট প্রেগনেন্সিতে তার গর্ভপাত হয়ে গেল, সেকেন্ড প্রেগনেন্সিতে যখন ফার্স্ট ট্রাইমেস্টার থেকে তিনি জানতে পারলেন, গাইনোকোলজিস্টের আন্ডারে তিনি ট্রিটমেন্ট করা শুরু করলেন। অনেকের ক্ষেত্রে তো আমরা দেখেছি যে প্রেগনেন্সিটা যেন টিকে থাকে, বাচ্চাটা যেন সুস্থ থাকে, তখন আপনারা একেবারে বেড রেস্টে থাকতে বলেন। তো এই ধরনের ট্রিটমেন্টগুলো আসলে কেন বলেন? এবং অনেক সময় দেখা যায় যে হাই কমোড ব্যবহার করার কথা আপনারা বলে থাকেন, খুব বেশি হাঁটা চলা, সিঁড়ি দিয়ে ওঠা নামা, অনেক ধরনের রেস্ট্রিকশনের মধ্যে আপনারা থাকতে বলেন। এই সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
এটা এখন দুটো ব্যাপার আছে, যে এমন হয় যে হ্যাঁ এই প্রেগনেন্সিতে তার অ্যাবর্শনের লক্ষণ আছে, থ্রেটেন্ড অ্যাবর্শন বলে এটাকে, তার প্রেগনেন্সিটাকে থ্রেট করছে, এটা অ্যাবর্শন হতে পারে, এ ধরনের প্রেগনেন্সি যদি হয় তো তখন কিন্তু তাদেরকে আমরা একদম পুরোপুরি বেড রেস্ট দিই, আমরা হরমোনাল সাপোর্ট দিই, প্রেগনেন্সির যে হরমোন প্রজেস্টেরন সেটা আমরা দিই ইম্পেরিক্যালি।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
মনে করা হয় যে হয়তো এটার কোনো ঘাটতি থাকতে পারে, যদি কাজ করে এই চিন্তা করে দেওয়া হয়। এটা মাংসও দেওয়া হয়, আবার মুখেও দেওয়া হয়, পার ভ্যাজাইনালিও দেওয়া যায়।
আচ্ছা।
আর তাকে সহবাস আমরা নিষেধ করি একটা নির্দিষ্ট সময়ের জন্য, তারপরে তার জার্নি নিষেধ করি, ভারী কাজ যে কোনো ধরনের কাজ আমরা নিষেধ করি। শুধুমাত্র সে বাথরুম প্রিভিলেজ, সে গোসল করতে বা ওয়াশরুম ইউজ করতে যেতে পারবে, আর সে বেড রেস্টে থাকবে পুরোপুরি।
আচ্ছা।
এটা করি এদের বেলা এবং ফলো আপ করি যে যতক্ষণ মানে যেদিন তার লাস্ট ব্লিডিংটা হলো সেখান থেকে আরও এক মাস এভাবে তাকে আমরা এই ফলো আপটা করি এবং পুরো প্রেগনেন্সিতে সেটা তদারকি থাকে।
হুম হুম।
আবার আরেকটা আপনি বলছেন যেটা, যে এবার তার হয়তো বা হয়েছে, এই বাচ্চাটা অ্যাবর্শন হয়ে গেল, সে তার পরবর্তী আবার সে প্রেগনেন্ট হলো, তখন আমাদের কাছে আসলো। তো আমরা যখন তার হিস্ট্রি নিই, আমরা তো জানি যে তার কি আছে, আগে কটা বাচ্চা বা কতদিন বিয়ে হলো, তার যদি একটা দুটা অ্যাবর্শনের হিস্ট্রি থাকে, তো তখন আমরা স্পেশাল অ্যাটেনশন দিই এই পেশেন্টগুলোর প্রতি।
হুম হুম হুম।
সবার বেলায় দেওয়া হয়, কিন্তু এদের বেলায় আরও স্পেশাল অ্যাটেনশন দেওয়া হয়।
জি।
তাদেরকে কাউন্সিলিং করি যে আগেরটা কীভাবে হয়েছিল, তার কোনো কারণ কি পাওয়া গেছিলো কিনা, তার হিস্ট্রি, তার ফ্যামিলিয়াল হিস্ট্রিগুলো সব কিছু আমরা নিই, তার পার্সোনাল বা প্রফেশনাল হিস্ট্রি সব কিছুই নেওয়া হয়। এগুলো নিয়ে তো আমরা তার যাতে এই বাচ্চাটা টিকে যায়, আমরা কিন্তু ফলিক অ্যাসিড নামক একটি ভিটামিন এটা দিই। এটা খুবই কার্যকরী এবং খুবই অল্প টাকায় আসলে এটা পাওয়া যায়, খুব দামটা খুব কম, কিন্তু এটা ভ্যালুয়েবল।
আচ্ছা। হুম হুম।
এটা দেই তাদেরকে, আমরা মোটামুটি ব্যাড রেস্ট দেই, যেহেতু তার তো এবার আর কোনো লক্ষণ নেই। আমরা মোটামুটি ব্যাটারিতে ভারী কাজ নিষেধ করি, দূরের জার্নিটা নিষেধ করি, সহবাস নিষেধ করি, আমরা হরমোনাল সাপোর্ট দিই, প্রজেস্টেরন হরমোনাল সাপোর্ট দিই এবং এদেরকে আমরা আসলে একটু ফ্রিকোয়েন্ট আলট্রাসোনোগ্রামও করি, যেহেতু আগে ওরা একটু ভয়ে থাকে, হয়তো প্রথমে ডায়াগনোসিস হলো 1.5 থেকে 2 মাস, তারপর আবার আমরা কিন্তু এটা 1 মাস বা আবার করি।
আচ্ছা। হুম হুম। এক্ষেত্রে আপনারা এন্টিনেটাল কেয়ার যেটা, সেটা কতদিন পর পর আপনারা নিতে বলেন?
এটা এমনিতেই আসলে প্রতিটা মহিলার বাংলাদেশের পার্সপেক্টিভে আপনার WHOর ইয়ে অনুযায়ী, রেফারেন্স অনুযায়ী কিন্তু 4টা ভিজিট করতে হয়, কিন্তু এদের হ্যাঁ মিনিমাম 4টা, কিন্তু এদের বেলা আমরা একটু বেশি, এদের বেলা আসলে আমরা প্রথম দিকে তো মাসে মাসে আসতে বলি 7 মাস পর্যন্ত, তারপরে 15 দিন পর পর আসতে বলি 9 মাস পর্যন্ত, আর একদম শেষের মাসে গিয়ে হলো 7 দিন।
হুম হুম। মিনিমাম 4টা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। ম্যাম, আমরা এই গর্ভপাত সম্পর্কে আরও জানার চেষ্টা করব আপনার কাছ থেকে, তবে এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
বর্তমানে অস্বাস্থ্যকর জীবনযাপন এবং শরীরের বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ছেলে মেয়ে উভয়ের মধ্যে কিন্তু বন্ধ্যাত্বজনিত সমস্যা দেখা দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এর অন্যতম কারণ হিসাবে আমরা বলে থাকি যে আপনার অস্বাস্থ্যকর জীবনযাপন তো হতেই পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য এই জাতীয় সমস্যা হতে পারে, অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের শারীরিক রোগ বা রোগের জটিলতা তীব্র আকার ধারণ করলে তখনও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা ছেলে বা মেয়ের মধ্যে দেখা দিতে পারে। তখন তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে বা ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পাশাপাশি আপনার খাদ্যাভ্যাসের মধ্যেও কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন ছেলে এবং মেয়ে উভয়ের মধ্যেই যদি হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও খাবার কিন্তু একটি মুখ্য ভূমিকা পালন করতে পারে। অবশ্যই ডাক্তারের ট্রিটমেন্ট নেবেন, তার পাশাপাশি খাবারের মধ্যেও আপনাকে পরিবর্তন আনতে হবে। বেশ কিছু খাবারের কথা আজকে আমি মেনশন করব, যাদের দেখা যায় যে সকল ছেলেদের টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা আসলে কম থাকে তাদের ক্ষেত্রে, পাশাপাশি যে সকল মেয়েদের আসলে কমপ্লিকেসি হয়ে থাকছে বাচ্চা ধারণ করতে, তাদের ক্ষেত্রেও এই জাতীয় সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে সেটি কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যদি আপনার ওজন নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু দেখা যেতে পারে বিভিন্ন শারীরিক সমস্যা তৈরি হতে পারে। সেজন্য অবশ্যই কি করতে হবে, অতিরিক্ত ওজনজনিত সমস্যা যাদের আছে সেই সমস্যাটি কমাতে হবে। এর পরবর্তীতে যদি আমাকে বলতে হয় যে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়ানোর জন্য খাবারের কথা, সেটি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ খাবার। নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে সেটি কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই খুব ভালো উপকারিতা দিয়ে থাকে। জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন যেগুলো আছে, মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বিভিন্ন বাদাম, এগুলো থেকে পেয়ে যেতে পারি। এর পরবর্তীতে বলবো যে জিঙ্কের পাশাপাশি অবশ্যই আপনার খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার থাকতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে আমরা দুটি উৎস থেকে পাই, একটি হিম উৎস আর একটি নন হিম উৎস। হিম উৎসগুলো হচ্ছে ফার্স্ট ক্লাস প্রোটিন, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, আর নন হিম উৎস হচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি। এর পরবর্তীতে খাদ্য তালিকায় রাখতে হবে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বাদাম। এইগুলো দেখা যায় যে আপনার হরমোনাল সমস্যাগুলো যদি থাকে সেই ক্ষেত্রে সেগুলো প্রশমন করার ক্ষেত্রে সাহায্য করে থাকে। তার পরবর্তীতে সেলেনিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে পারেন, যেগুলো আপনাকে শারীরিক উপকারিতা অ্যাড করবে। অনেকের মধ্যে, অনেক ছেলেদের মধ্যে বিশেষ করে দেখা যায় অতিরিক্ত মদ্যপানের অভ্যাস থাকে বা অতিরিক্ত সিগারেট বা ধূমপান করে থাকেন। অবশ্যই এই দুটি বদ অভ্যাস থাকলে আপনাকে এড়িয়ে চলতে হবে, কেননা এই দুটি বদ অভ্যাসের জন্য আপনার কিন্তু কি হতে পারে, এই বন্ধ্যাত্বজনিত সমস্যা প্রকট আকার ধারণ করতে পারে। অতিরিক্ত বাহিরের খাবার গ্রহণ, অতিরিক্ত প্রক্রিয়াজাতকৃত খাবার গ্রহণ, বিভিন্ন রেডি টু কুক খাবার গ্রহণ, বাহিরের ডুবো তেলে ভাজা একই তেল বারবার ব্যবহার করা হয় এমন খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কেননা ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবারগুলো আপনার বন্ধ্যাত্বের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে সাধারণত। কেননা ট্রান্সফ্যাট আসলে কি? ট্রান্সফ্যাট হচ্ছে একই তেল বারবার ব্যবহার করে যে খাবারগুলো তৈরি করা হয় বা তেল পুড়ে যাওয়া তেল আমরা আসলে দেখে থাকি, সেই জাতীয় তেলগুলো ব্যবহার করে রান্না করা খাবারগুলো থেকে কিন্তু ট্রান্সফ্যাট শরীরে প্রবেশ করে, সেগুলো কিন্তু আপনার শারীরিক সমস্যা বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য অন্যতম কারণ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এর পাশাপাশি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করতে হবে, রেগুলার বা প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটাহাঁটি করতে হবে বা ব্যায়াম করতে হবে। এতে করেও আপনার বডির বিভিন্ন ধরনের এনজাইমগুলো বিভিন্ন ধরনের কার্যকারিতা সেটি ঠিক রাখতে সাহায্য করবে। মূল কথা, আপনার ডাক্তারের ট্রিটমেন্টের পাশাপাশি একটি হেলদি এবং ব্যালেন্স ডায়েট চার্ট মেনটেন করতে হবে, হেলদি লাইফস্টাইল মেনে চলার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে যে এই সমস্যাগুলো কিছুটা হলেও প্রশমন করা সম্ভব। আর অবশ্যই আমি যে টিপসগুলো বললাম, যে খাবারগুলোর কথা বললাম, সেগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। খাবারের 6টি উপাদান carbohydrate, protein, fat, vitamin, minerals, পানি, এগুলোর যেন গুড রেশিও আপনার শরীরে বর্তমান থাকে সেটি মাথায় রাখবে। কোনোটি থেকে অতিরিক্ত গ্রহণ করবেন, আবার কোনোটি একেবারেই বাদ দিয়ে দিবেন। এই অভ্যাসটি অনেকের মধ্যেই দেখা যায়। বিভিন্ন ডায়েট করতে গিয়ে অনেকে এই ধরনের খাবার গ্রহণ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জটিলতা হতে পারে। একটি healthy balance diet chart maintain করার চেষ্টা করবেন, সুন্দর জীবনযাপন করার চেষ্টা করবেন, তাহলেই সম্ভব আপনিও এই বন্ধ্যাত্বজনিত সমস্যা কিছুটা কাটিয়ে উঠতে পারবেন।
ম্যাম, আপনার কাছে এখন একটু জানতে চাইবো যে কারোর ক্ষেত্রে গর্ভপাত হয়ে গেল, অ্যাবর্শন হয়ে গেল, তখন ওই মুহূর্তে এবং পরবর্তী পর্যায়ে তার আসলে ফিজিক্যালি কি কি ধরনের কমপ্লিকেশনস হতে পারে?
আসলে একটি গর্ভপাত যখন হয়, এটার কিন্তু তার এই যে ইমিডিয়েট একটা কমপ্লিকেশন হয় বা ইফেক্ট থাকে, আবার লং টার্ম মানে তারপরেও কিন্তু হতে পারে।
হুম।
ইমিডিয়েট যেমন তার যে ব্লিডিং হচ্ছে, হয়ে এখান থেকে সে তার পালস বেশি, বিপি কম বা সে শকে চলে গেল, এটা কিন্তু তার লাইফ রিস্ক, মানে একজন মারাও যেতে পারে এইভাবে যদি তারা ডাক্তার কাছে না আসে বা হসপিটালে না যায়।
জি জি জি
এটা তো ব্লিডিং, কি বলা হয় ব্লাড ফর ব্লাড, এই যে ব্লিডিং হচ্ছে তাকে ব্লাড দিয়ে কিন্তু সেভ করতে হবে, অথবা যে প্রসেসটা এটা একটা সমাধান করতে হবে।
জি।
এটা আমরা মেডিসিন দিয়ে করি বা ডিএনসি বলে সেটা দিয়ে এটাকে আমরা ক্লিয়ার করে দিই, এরকম কিছু করতে হবে। এই ইমিডিয়েট কমপ্লিকেশনগুলো হয় এটা। আর লং টার্ম কিন্তু হয়। লং টার্ম যেমন এখানে যদি সে বাসায় থাকলো 7 দিন 15 দিন, ডাক্তার কাছে আসলো না, এটা তো একটা প্রোডাক্ট, তাই না, যেটা রয়ে গেলো, একটা হয়তো ফুলের অংশ বা বাচ্চার কোনো অংশ রয়ে গেলো, এখান থেকে কিন্তু এই ইনফেকশন হয়ে যায়।
হুম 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 হুম।
এই ইনফেকশন থেকে সেপটিক ইনফেকশন বা সেপটিক অ্যাবর্শন আমরা বলি, যেটা হয়।
আচ্ছা আচ্ছা।
এবং এই সেপটিক অ্যাবর্শন যদি যথাযথভাবে ম্যানেজ করা না যায়, তাহলে কিন্তু পরবর্তীতে তার ইন the long run তার ওই যে পেলভিক ইনফেকশন যেটা আমরা বলি, পিআইডি নামে পরিচিত, যে একদম তার সারাক্ষণ তলপেটে ব্যথা, মাসিকে ব্যথা, সহবাসে ব্যথা, বা আবার তার ওই যে টিউবে বাচ্চা যাওয়ার সম্ভাবনা থাকছে, ইকটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স থাকে, এবং পরবর্তীতে সে আর গর্ভধারণ স্বাভাবিকভাবে যে করার ক্ষমতাটা সেটা নাও রাখতে পারে, তখন কিন্তু তার ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব তৈরি হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আমার মনে হয় গর্ভপাত সম্পর্কে আজ আমরা অনেক বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা NTVর পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, NTVকে ধন্যবাদ, দর্শক শ্রোতাকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
ইদানিং জ্বরের আসলে প্রবণতা অনেক বেশি এবং ম্যাক্সিমাম জ্বরই হচ্ছে ভাইরাসের জন্য হচ্ছে।
হুম, হুম, হুম।
সেটাতে আমরা দেখা যায় যে যদি পেশেন্ট আমাদের কাছে আর্লি টাইমে আসে তাহলে তো আমরা তার পরীক্ষা করে দেখা যায় যে কারো ডেঙ্গু পজিটিভ আসছে, ইভেন কারো চিকুনগুনিয়া পজিটিভ আসছে।
হুম, হুম, হুম।
এবং পেশেন্টগুলো সাধারণত দেখা যায় যে সবারই গায়ে জ্বর থাকে এবং সাথে গায়ে ব্যথা থাকে, প্রচণ্ড ব্যথার কথা তারা বলে।
আচ্ছা।
তো ডেঙ্গুতে হয়তো ব্যথার পরিমাণটা একটু কম থাকে বা চিকুনগুনিয়াতে ব্যথা একটু আর একটু বেশি থাকে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTVর জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও NTVর বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।